যুবক, তোমার এখন মসজিদে আসার সময়। বৃদ্ধ মুরব্বী বাবাজি সে মসজিদে যায় এখন, তার যে যৌবনকাল ছিল সেই সময় তারও আসার উচিত ছিল। এমন একটা সময় সে আসছে যে সময় সে ঠান্ডা পানি দিয়ে উজু করতে পারে না, ঠান্ডা পানিতে হাত দিতে গেলে চারবার ভাবে, সে সকালে ঘুম থেকে উঠতে পারে না, তার হাঁটুতে ব্যথা, রুকু দিতে পারে না, মাজায় ব্যথা, সেজদায় দিতে পারে না, হাঁটুতে ব্যথা, হাতে ব্যথা, ঠিক মতো রুকু সেজদাটা করতে পারে না। আর এখন যুবক তোমার টাটকা বয়স, তোমার হলো ইবাদতের সময়। আর এই সময় তুমি বসে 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 ঘষাঘষি করে করে আবার সকাল পর্যন্ত, সকাল আটটা নয়টা দশটা পর্যন্ত তুমি ঘুমাও। আবার কিছু সংখ্যক যুবক তো সৌভাগ্যবান যুবক এরকমের আছে যে হাতে ডলা পার্টির সাথে সম্পর্ক রাখে, কথা কয় না, আছে না? অনেকে কথা বলতেছে না, হাতে ডলা পার্টি, এবার এ যদি বলি তা ঠিক পেয়ে যায় যে আমিও চিনি, এই জন্যই মনে হয় এগুলো। আরে চিনা কোনো সমস্যা না, কথা কন কিছু কপাল পোড়া বেয়াক্কল এরকমের আছে না যে হাতে ডলে ডলে খায়, এই কপাল পোড়াগুলার মুসিবত আরো বেশি। ও আকালে দেখবেন যে পিছনটা ছোট একদম তালের আটির মতন হয়ে যাবে, আর চোখ দুইটা খোরলে চলে যাবে। অম কথা কন, ওইটা না করে রাস্তার বাড়ি দেখবি অনেক সন্দেশের মতন ওই যে যা পাওয়া যায় শুকনা, ওই তুলে খাস, ওই আবা দাবা না খেয়ে। কথা কয় না, মাইকে আবার ওর কথা বললে খারাপ মনে করবে মানুষ, এই জন্য বললাম রাস্তার পাশে ময়লা থাকে না, ওইটুকু তুলে খাস যদি তোর ওই খাইতে মনে চায়। বেয়াক্কল, সুন্দর জীবনটাকে কত সুন্দর স্বাস্থ্য আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে, আর তুমি বসে বসে যে সমস্ত করে বেড়াও। আমি বলতেছিলাম বাজান, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতটাকে অপছন্দনীয় জিনিসের দ্বারা সাজাই দিছে। আমি দেখতেছি আমার পাশের একজন মানুষ, আমার পাশের একজন মানুষ সুদে টাকা লাগাইয়া টাকার উপরে টাকা, তার উপরে টাকা, বিল্ডিং এ টাইলসের উপরে টাইলস লাগাইতেছে। আছে কি আছে না সমাজের মধ্যে? ওই বন্ধু, ওই লোকটা যখন সুদি টাকা খাটাইয়া সুদের টাকায় বড় লোক হইতেছে, আস্তে আস্তে দিন দিন তার ব্যাংকের অ্যাকাউন্ট ফুলে ফেঁপে উঠতেছে। তুমি যদি মুসলমান হয়ে থাকো, তুমি যদি মুসলমান নিজেকে দাবি করে থাকো, সুদের মাধ্যমে টাকা হয়, ব্যবসার মাধ্যমে টাকা হয়, ব্যবসার মাধ্যমে টাকা হওয়ার মধ্যে রিস্ক আছে, কিন্তু সুদের মাধ্যমে টাকা হওয়ার মধ্যে কোনো রিস্ক, আওয়াজ করে বলে, সুদের মাধ্যমে টাকা হওয়ার মধ্যে কোনো রিস্ক নাই। তুমি সুদের পিছনে ছুটতেছো, তাহলে তুমি মুসলমান হইতে পারলা না। ও দুনিয়ার মুসলমান, সুদের যে সাতাত্তর প্রকারের জিনা, সাতাত্তর প্রকারের গুনাহ আছে, তার মধ্যে সর্বনিম্ন পর্যায়ের গুনাহ হলো আপন মায়ের সঙ্গে জিনা করা। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান সুদে টাকা লাগায়, আছে কি আছে না? আওয়াজ করে বলেন আছে কি আছে না? ও মুসলমান, তুমি সুদে টাকা লাগাও, তুমি মুসলমান অন্যের জমিনের আইল ঠেলো, কথা না, আছে কি আছে না? প্রত্যেক বছর খসি খসি না, ওই যে জিএলির কষা, প্রত্যেক বছর একটু এক হাত করে চার আঙ্গুল করে ওদিকে ঢুকায়, চার আঙ্গুল করে ওদিকে দেয়, চার আঙ্গুল করে ওদিকে দেয়। আর যেগুলো আছে আমিন, কথায় কথা আসে না বললে বাদান কম থেকে যায়, রাগ করেন না যেন, রাগ করতেছেন নাকি? আমিন আমিন, যারা জমি মাফে দেয় টাকা নিয়ে ওদেরকে কি বলে? আমিন। আমিন শব্দের অর্থ কি জানেন? বিশ্বাসী। এই তো মুরব্বী, আলহামদুলিল্লাহ। আমিন শব্দের অর্থ হলো বিশ্বাসী। আরে কপাল পোড়া, টাকা খেয়ে এখানকার খুঁটো ওখানে, ওখানকার খুঁটো ওখানে নাই।
করে করে করে
আরে আমি, আমার তো জমি জায়গা নেই, আমি হলাম ভূমিহীন তালুকদার, কিচ্ছু নেই আমার, আমি ও সমস্ত হিসাব জানি না। এই সমস্ত জমিদার বাবাজিদের কাছেই শুনছি, আ অমুক শয়তান আমির আসছিল, আমিন আসছিল, কি একটা করে ঠিক গেছে, জ্ঞান মোটে মিটতেছে না, হয় না?
এগুলো হয় হয় এগুলো।
ওই আমিন, ওই কপাল পোড়া, তোর খবর আছে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে গলায় বসি বাঁধাই দিয়া ফেরেশতাদের কাঁধে দড়ি দিয়া আল্লাহ বলবে টান, এখানে দেখুক সবাই তুই আমিন বিশ্বাসী লোক, তুই অবিশ্বাসী কাজ করেছো। কি বলেন কথা ঠিক না? এই যে খুঁটা নাড়াচাড়া করে যান, সামান্য কিছু পয়সার জন্য আপনি এটা করেন, আবার বসে বসে ফতুয়া দেয় আমিও তো মুসলমান হুজুর, আমরাও ইমানদার, আমরাও নামাজ পড়ি। কথা কন, আমরাও নামাজ পড়ি, সারা সপ্তাহ সুযোগ পাই না, কিন্তু শুক্রবারে অবশ্যই আমরা মসজিদে যাই। জানেন শুক্রবারে আমাদের আগে কেউ মসজিদে যায় না। ওরে বাবা, তা শুক্রবারে আমার আগে কেউ মসজিদে যায় না, যে বসে কোন জায়গায় শুক্রবারে? আল্লাহ কি যে অবস্থা, কষ্ট পেন না বাজান। এ আমার এলাকা বলা যায়, প্রায় সব চেহারা আমি চিনতেছি, প্রায় সবার সঙ্গে দেখা হয়। শুক্রবারে গিয়ে বসে কোন জায়গায়? ওই কোনায়, ওই দেওয়ালের গায়ে বসে ইমাম সাহেব বয়ান করতে তার উনি বসে মাঝে মাঝে আবার এরকম করে। আমি একজনের এক জায়গায় এক মসজিদে এরকম নামাজ পড়ার গিয়ে আমি বলতেছি, ও মুরব্বী বাজান উজু করে আসেন খুতবার আগে, আপনারে না মানে ওরকম বলতে, মুরব্বী উজু করে আসেন। এখন আমি মুরব্বীকে উজু করতে পাঠাচ্ছি, মুরব্বী বাইরে গিয়ে ফতুয়া দিচ্ছে আমার উজু গেছে না গেছে, তা হুজুর কি আমার পিছনের দ্বারে বসেছিল? এ লোকটারে করা যায় কি? আপনারা বলেন, আপনারা ফতুয়া দেন, একটু জোরে বলবেন। উজু ভঙ্গের কারণ না জিজ্ঞাসা করলে আবার অনেকে পারবে না, তখন লজ্জা পাবে।
না না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা
উজু ভঙ্গের কারণ কয়টা?
ঘুম
ওরে আঙ্গুল গুনি অন্তত বলেন কয়টা? উজু ভঙ্গের কারণ জানে না মুসলমান অনেকেই আছে। উজু ভঙ্গের কারণ সাতটা, তার মধ্যে একটা হলো শীত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া, আছে না?
এক নম্বরে ওইটি।
আমার ছোট্ট পাঁচ বছরের বাচ্চাটা কেউ তো মুখস্থ বলতে পারে, শীত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া, এটা হলো উজু ভঙ্গের কারণ একটা। তাহলে আপনি মসজিদের দেওয়ালে পিলারে এরকম করে আপনি ঘুমাই গেছেন, আবার নাক দিয়ে শব্দও আসতেছে। আমি আপনারে বলেছি বাজান উজু করে আসেন, আমি আপনার কাছে জিজ্ঞাসা করি আপনার উজু ভাঙেনি যায়নি, আপনি জাগ্রত ছিলেন, তো দ্বিতীয়বার উজু করলে তো কবিরা গুনাহ হয়, কি বলেন?
জুমার নামাজটা আদায় করবেন, দ্বিতীয়বার উজু করতে পাঠাইলাম, আপনি যে ফতুয়া দিচ্ছেন হুজুর, আরে আমি তো ভালো করে বলতেছি হুজুর অন্য, উনি অন্যতা বলতেছে, উনি কি আমার পিছনের ধারে কি নাক লাগায় বসেছিল নাকি যে আমি আমার উজু চলে গেছে? উনি বুঝলো কিভাবে? এই হলো অবস্থা। সপ্তাহে একদিন মসজিদে যাও। ও মুসলমান, তুমি আবার বসে বসে ফতুয়া দাও যে আমিও মুসলমান, আমিও নামাজ আদায় করি। বাজার আমি আপনার কাছে জিজ্ঞাসা করি, জুমার দিনের জোহরের নামাজ যেই পরিমাণ ফরজ, ওই দিনের আসরের নামাজ ওর থেকে একটু কম ফরজ? কথা কয় না, খুব বেশি বিরক্তি লাগতেছে নাকি? জুমার দিনের জোহরের নামাজ অর্থাৎ জুমার নামাজ যেমন ফরজ, ওই দিনকের আসরের নামাজ ওর থেকে কম ফরজ? ওই একই রকমের ফরজ। তাহলে জুমার দিন মসজিদে মুসল্লি ধরে না, এরা সবাই ওই ফুলবাড়িয়া শরাফপুর ওই দিক দিয়ে সব এখানে আসে, আর আসরের সময় সবাই আবার বাড়ি চলে যায়। এই জন্য আসরের সময় মসজিদ ফাঁকা থাকে। এটা জুমার দিন তো এলাকার মানুষই মসজিদে আসে, যার কারণে মসজিদ ভরে যায়। হয়তো যারা শুধু জুমার মুসল্লি এরা মনে মনে বলতে ঠিক আছে তাহলে সামনের সপ্তাহে আমরাও যাবো না, কারণ জুমার দিন মসজিদে গেছি বলে সমস্যা, তাহলে আর গেলাম না। এটা গল্প মনে আসছে বাজান, বলবো বলবো কষ্ট পেয়েন না। একজনের গরু ছাড়িয়ে দিছে, ছুটিয়ে গেছে গলার থেকে, সে গরু গেছে মসজিদে। মসজিদে গরুতে গেলে মনে করেন পায়খানা করে, প্রস্রাব করে। এখন গরু মসজিদে উঠে গেছে, মুয়াজ্জিন দেখে মিজাজ খারাপ হয়েছে, গরুর গলার দড়ি ধরে নিয়ে গরুর গলার দড়ি ধরে নিয়ে ওই লোকের কাছে, আপনার গরু মসজিদে গেছে, গরু ভালো করে বান্ধে রাখতে পারেন না। তখন ওই লোকটা বলতেছে, তো অবলা প্রাণী বলে গেছে, আমার এখন দেখেছি মসজিদে। খেয়াল করেন ও মুসলমান, আমি মুসলমানের সন্তান, আমি মুসলমানের সন্তান। মসজিদের মাইকে হাইয়া আলাস সালাহ শোনার পরেও আমার কলিজায় আগুন লাগে না। রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজানের আওয়াজ শুনলে, বুখারীর বর্ণনা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ভাই আজানের আওয়াজ শুনলে আমার নবীকে চেনা যেত না, চেহারাটা লাল বর্ণ ধারণ করত, মনে হইতো যেন কত বড় মুসিবতে উনি পড়ে গেছে। সঙ্গে সঙ্গে দৌড়ায় মসজিদে যাওয়া, এইটা হলো মুসলমানের চরিত্র। কথা বলেন ঠিক? আর অমুসলিম বা মুসলমান না, সে মসজিদে যায় না, আমিও মসজিদে যাই না। আবার অনেক কপাল পোড়া এমন আছে জুমার দিন মসজিদে যায়, ফাজকুরুনি আজকুরকুম, খেয়াল করেননি? ফাজকুরুনি আজকুরকুম, ওই আওয়াজ শুনে তারপরে মসজিদে যায়। এত আগে গিয়ে করবোটা কি? ওই যে ফাজকুরুনির সময় যায় এরা, ফাজকুরুনি মুসল্লি, আয় রে ফাজকুরুনির মুসল্লি। জুমার দিন জোহরের, অন্য দিনের জোহরের নামাজ কয় রাকাত? কথা কয় চার রাকাত। অনেকের চেহারা দিয়ে মনে হচ্ছে মনে মনে ভাবছে হুজুর তুমি আর কত সময় কোবা, তাই ভাবতেছেন নাকি? জোহরের নামাজ চার রাকাত। ও মুসলমান, জুমার দিনের ফরজ নামাজ কয় রাকাত?
জুমার দিনের ফরজ নামাজ দুই রাকাত, অথচ জুমার বাহিরে ফরজ নামাজ চার রাকাত। জুমার দিন দুই রাকাত কম করে দেওয়া হয়েছে। দুই রাকাত নামাজের ক্ষতিপূরণ করবে দুইটা খুতবায়। কথা বলেন ঠিক কি ঠিক না? খুতবা চলা অবস্থায় ওই সমস্ত কাজ করা যাবে না যেই সমস্ত কাজ বাজান নামাজ চলা অবস্থায় করা যায় না। নামাজ চলা অবস্থায় কথা বলা যায় না। নামাজি নামাজরত অবস্থায় একজন কথা বলতেছে, তাকে ইশারা দেওয়া যায় না। কথা বলেন যায়? আমি নামাজ পড়তেছি, মুরব্বী কথা বলতেছে, আমি কি কাকা কথা বলেন না এরকম বলা যায়? এরকমটা বলা যায় না। আমার নবী বলতেছেন খুতবা চলা অবস্থায়ও নামাজের মধ্যে যেমন কথা বলা যায় না, খুতবা চলা অবস্থায়ও কথা বলা যাবে না। ও দুনিয়ার মুসলমান, রহমাতুল্লিল আলামিন বলেন, সর্বপ্রথম জুমার দিন যেই ব্যক্তি মসজিদে আসবে ওই ব্যক্তির আমলনামার মধ্যে একটা উট কুরবানি করার সওয়াব লিখে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে মসজিদে আসে ওই ব্যক্তির আমলনামার মধ্যে একটা গরু কুরবানি করার সওয়াব লিখে দেওয়া হয়। তৃতীয় পর্যায়ে যেই ব্যক্তি মসজিদে আসবে ওই ব্যক্তির আমলনামার মধ্যে একটা ছাগল কুরবানি করার সওয়াব লিখে দেওয়া হয়। চতুর্থ পর্যায়ে যেই ব্যক্তি মসজিদে আসে ওই ব্যক্তির আমলনামার মধ্যে একটা মুরগি সদকা করার সওয়াব লিখে দেওয়া হয়। পঞ্চম পর্যায়ে যেই ব্যক্তি মসজিদের দিকে মসজিদের মধ্যে আসে ওই ব্যক্তির আমলনামার মধ্যে একটা ডিম আল্লাহ রাস্তায় দান করার সওয়াব লিখে দেওয়া হয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে গিয়ে যখন খুতবা শুরু হয়ে যায়, ফেরেশতারা লেখালেখি বন্ধ করে দিয়ে খুতবা শুনতে থাকে। আমি কপাল পোড়া মুসলমান, আমি মসজিদে গেলাম যখন মুয়াজ্জিন বলতেছে দাঁড়ায় কাতার সোজা করো, সেই সময় আমি মসজিদে গেছি। আবার এমন কপাল পোড়া মুসলমান আছে, মসজিদের মধ্যে জায়গা ফাঁকা, এখনো পর্যন্ত মসজিদের আঙ্গিনায় দাঁড়ায় থাকে। আছে কি আছে না? কথা বলেন, আছে কি আছে না? বহুত আছে। বিশেষ করে শীতের সময়, শীতকালের সময় রোদটা একটু মিষ্টি লাগে, গোসল করে তারপরে গেছে বাইরে মসজিদের আঙ্গিনায় রোদ্রে দাঁড়ায় রয়েছে। আর এক কপাল পোড়ার তো আমি এক জায়গায় দেখছি, ওই মসজিদের মসজিদে বসে বসে ঠেলতেছে এরকম। কথা কন, এত গুরুত্বহীন, এত গুরুত্বহীন, যেখানে বলা হয়েছে আর সলাতু মিফতাহুল জান্নাহ, নামাজটা হলো জান্নাতের চাবি, আর সেই জায়গায় সেই জান্নাতের চাবি তালাশ করতে গিয়ে তোমার অবস্থা হলো এরকমের। এই রকম উদাসীন থাকলে এটা কি মুসলমানের তালিকায় পড়ে? ধরে কর, আওয়াজ করে বলেন, মুসলমান তালিকায় পড়ে? এগুলো মুসলমানের তালিকায় পড়ে না। অন্যের হক নষ্ট করা এটা কোনো মুসলমানের চরিত্র হইতে পারে না। ও মুসলমান, আমার দিকে লক্ষ্য করো। আমি বুঝতে পারতেছি না এদিকে সবাই কি দেখতেছে, কি হুজুরকে ডাক দেওয়ার মতো হয়েছে? তাহলে আমার দিকে লক্ষ্য করেন, এদিকে লক্ষ্য করেন, সবাই আপনার পরিচিত মানুষ, পরে দেখে নেন এগুলা। ওদিক তাকাইলে কানেকশন নষ্ট হয়ে যায়। মুসলমান কখনো অন্যের হক নষ্ট করতে পারে না, মুসলমান কখনো অন্যের ঘেরে বিষ দিয়ে তার মাছ নষ্ট করতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না? মুসলমান দুই নম্বর মাল এক নম্বর বলে বিক্রি করতে পারে না। মুসলমান যে ব্যক্তি হবে সেই ব্যক্তি জীবনে কোনোদিন শরীক ফাঁকি দিতে পারে না।
কথা কর, মুসলমান কাউ কারো শরীক ফাঁকি দিতে পারে না। একটা মজার জিনিস হয়েছে, এক জায়গায় মাহফিলে গেছি, তা মাহফিলে গিয়ে ওই জায়গায় কিছু সংখ্যক আজি আছে না এলাকার কিছু আজি, যে আজিরা হজে যাওয়ার আগে সমস্ত সম্পদ ছেলেদের নামে লিখে দিয়ে মেয়েদেরকে একদম বঞ্চিত করে দিয়ে হজ করতে গেছে। এদিকে আছে কিনা আমি জানি না, থাকলে আল্লাহ মাফ করে দিক। এক জায়গায় গেছি, সেখানে আমি বলে ফেলেছি এরকমের যে যেই লোকটা এই আকাম করে হজ করতে গেছে ওই লোকটা হাজি হয় নাই, ওরে হাজি বললে কবিরা গুনাহ হয়। এটাকে হাজি বলা সহি না, হাজি বলা যাবে না, এই শরিক ফাঁকি দেওয়া হাজি। এখন ওই জায়গায় যে সভাপতির আসনে যেই ব্যক্তি বসার কথা, মনে করেন দুই পাশে দুইজনের একজন সভাপতি এখানে আছেন, এখন সভাপতি চেয়ার ফাঁকা, এই সভাপতি সাহেব ওই পিছনের দিকে ভ্যানের উপরে বসে বাদাম খাচ্ছে। বুঝতেছেন কথা? উনি হলো সেই আজি যে আজি এই আকামটা করেছে। বিশ্বাস করেন আমারে কেউ বলে দেয়নি, আমি এমনি কথা প্রসঙ্গে আসছে যে মানুষের হক নষ্ট করা। এখন ওই আজি সাহেব ওইখান থেকে চিল্লে উঠেছে, ও হুজুর এই কি অবস্থা হইলো, কোনো কথা, আমার সম্পদ আমার যারে মনে করে তারে দেবো, এই কথা বলে ও ওইখান থেকে বকতে বকতে বাড়ি চলে গেছে। এবার ওই যে মোর মাইকে যে ব্যক্তির নাম কয়, নাম কয় না, হ্যালো অমুক বয়ান করবে এখন, ওই যে নাম বলতেছে, ওই নাম বলা লোকটা আমারে বলতেছে হুজুর সমস্যা হয়ে গেছে, একদম জায়গা মতো লেগে গেছে মারাত্মক, মানে এমনিতেই পিঠের নীল দাঁড়ার উপরে বড় ফোড়া, সব কিছু কিছু জায়গার ফোড়ার ডেঞ্জার আছে, মানে ভয়ং ভয়াবহতা আছে, যদি ফিটির এইখানে যদি ফোড়া হয় ওইটা ভয়াবহ না? রাগ করতেছেন বাবা? ওই যে পিঠের যে পিঠ টান জায়গায় যদি ফোড়া হয় নড়াচড়া করা যায় না, শোয়া যায় না ঠিক মতো, নড়লেই ব্যথা লাগে, এই রকম জায়গায় ফোড়া, আর ওই ফোড়ার উপরে যদি দেড় কেজি ওজনের পাথর ছুঁড়ে কেউ একটা মারে, কথা কয় না, তো জায়গায় বেহুশ হয়ে যাবে না যন্ত্রণায়? এই যন্ত্রণায় পড়ে গেছে উনি। ও মুসলমান, আল্লাহর কসম করে বলতেছি বাজান, ভালো করে লক্ষ্য করো। ও মুসলমান, শরীর ফাঁকি দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন না, মাফ করবেন না, মাফ করবেন না। বান্দার হক নষ্ট করেছো, ওই বান্দা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত রহমানুর রহিম ক্ষমা করবেন না। আগে বান্দার হক মিটাই আসো। জীবনে কোনোদিন কোনো কারো চোখের পানির কারণ হয়ে যেও না বাজান। কোন মুসলমান যেন তোমার দ্বারাই কষ্ট না পায়, তোমার দ্বারাই যেন কখনো কোনো আইন শৃঙ্খলার বিঘ্নিত না হয়, দুনিয়ার স্বাভাবিক শান্তি শৃঙ্খলা যেন তোমার দ্বারাই নষ্ট না হয়। এমন কিছু কপাল পোড়া আছে, যেই কথা বলতেছিলাম বাজান, যুবকরা যে হাতে ডলে, কিছু সংখ্যক অসাধু লোক আছে যারা যুবকদেরকে ওইগুলো সাপ্লাই করে, সমাজে আছে কি আছে না?
কথা বলেন আছে কি আছে না? ওই কপাল পোড়া ব্যবসা করতেছে, কিন্তু ওর ব্যবসার সমস্ত পয়সা শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম হয়ে যাচ্ছে। শরিক ফাঁকি দিয়ে সম্পদ বানাইছো, তুমি কতটুকু সম্পদের মালিক হইতে পারছো? আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা মুসিবতে তোমাকে আক্রান্ত করে দিবেন, যেই মুসিবতে এক একবারে তোমার লক্ষ লক্ষ টাকা নেমে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? এক লোক অনেক পয়সার মালিক, বল নাম বললে চিনবেন অনেকেই, এত পয়সার মালিক তা বললে হবে না। এখন লোকটার আমার জানা মতে আমি মনে করি তারে ভালো, এরকম এক মুরব্বী। এই সমস্ত মুরব্বীরা কিন্তু আমাদের অতীত, কি বলেন কথা ঠিক না? এরা হলো এক একটা আয়না, এই আয়নার দিকে তাকাবেন পিছনে অনেক দূর পর্যন্ত দেখা যাবে। আমার কথা বোঝেননি মনে হয়, মানে অরিজিনাল আয়না বলেছি নাকি? খেয়াল করেন, এনারা হচ্ছেন পিছনের আয়না, এদিকে তাকাবেন অন্ততপক্ষে একশো বছর আগের কাহিনী বলতে পারবেন, শুনতে পারবেন, এনাদের দ্বারাই পিছনের দিক দেখা যায়। এরকম এক মুরব্বীর কাছে আমি বলে ফেলেছি অমুক লোকটা অত্যন্ত ভালো মানুষ, হা হা। তখন এই মুরব্বী বলতেছে, তুইও নুরো ছেলে না? আমার আব্বা নুরুল ইসলাম গাজী, যে পিছনে মানুষের নুরো বলে, এনার মতন মুরব্বী যারা ওনার সিনিয়র তারা এরকম নুরো বলে, হয়তো নুরো ছেলে না? হ্যাঁ আমি, আপনি আমার চেনেন? হ্যাঁ তোমারে চিনি, তোমার বাপেরে চিনি, তোর দাদারেও চিনি, সবাই চিনি আমি। যাক আলহামদুলিল্লাহ ভালো। তুই তো বলতেছিস যে ওই লোকটা খুব ভালো, কিভাবে বুঝলি? না আমি তেমন না, এমনিই কথাবার্তা বলি, খুব ভালো। এটা শোন, কয়েকটা লোকের নাম বললো, বলে বলতেছে এগুলো আপাতত বললাম, আরো বহুত আছে, ওই লোকগুলার কাছে জিজ্ঞাসা করবি কত ভালো। এই লোকগুলার পিছনে আঙ্গুল দিয়ে একদম শেষ করে এদেরকে পথে তুলে দিছে, তারপরে যে ওর ওই অবস্থা হয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? এরকমও কিছু নেককার মানুষ সমাজে আছে কি আছে না? জোরে কন। বহুত মানুষের চোখের পানির উপরে তোমার প্রাসাদ গড়ে উঠেছে। অবস্থাটা কি হয়েছে? ছেলে একটা মাত্র ছেলে, এমন একটা সমস্যায় আল্লাহ পাক আক্রান্ত করে দিছে, এক একটা ইনজেকশনের দাম দুই লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, দুই লাখ ছাপ্পান্ন হাজার টাকা এক একটা ইনজেকশন। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালের থেকে আসবে, ঢাকার বারডেম পিজি হাসপাতাল, দুই হাসপাতালে দুইজন ডাক্তার আছে যে ওইটা পুশ করতে পারে। পনেরো হাজার টাকা স্যাপ দিয়ে গুনিয়ে ডাক্তার পকেটে থুয়ে তারপরে সিরিঞ্জে হাত দেয়। পুরো বাংলাদেশে নাকি তিনজন আছে যে ওই ইনজেকশন পুশ করতে পারবে, তারা পনেরো হাজার টাকা নিয়ে গুনে পকেটে থবে, তারপরে গিয়ে কি করবে, ওই সিরিঞ্জে হাত দিবে। তিনটা ইনজেকশন ওই আবার হাসপাতালের থেকে বের হয়ে বাংলাদেশে আসবে, ঢাকা পর্যন্ত পৌঁছার বাহাত্তর ঘন্টার মধ্যে যদি শরীরে ইনজেক্ট করা না যায় তাহলে ওটার মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে। আর ইনজেকশন বা ওষুধের যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তা ফিরিয়ে দিলেও কি ওটা খাওয়া যায়? মেয়াদ উত্তীর্ণ বোঝেননি, মানে ওর ওই যে এক্সপায়ারি ডেট যেটা, ওইটা চলে গেলে ফিরিয়ে দিলেও খাওয়া যায় না। এখন তিনটা এরকম ডেট ফেল হয়ে গেছে মাওয়ার ফেরিতে গিয়ে।
বুঝতেছেন কথা? তিনটা ফেল হয়ে গেছে। আমি চিন্তা করে দেখলাম বাজান, ঘুরতে ঘুরতে এই মুরব্বী আমার কাছে আসছে দোয়া চাওয়ার জন্য, আমার জন্য একটু দোয়া করো, আমি বড় মুসিবতের মধ্যে আছি। ওই মুরব্বীর নিজের মুখের বর্ণনা আমি আপনাদের কাছে দিলাম বাজান, নয়টা না এগারোটা ইনজেকশন দেওয়া লাগবে, এরকম দামি ইনজেকশন, তিনটা ফেল হয়ে গেল, তাহলে নয়টা যদি হয় তাহলে বারোটা ইনজেকশন লাগবে। দুই লক্ষ ছাপ্পান্ন হাজার গুণ বারো সমান সমান কত হয় বাড়িতে গিয়ে খেয়াল করে দেখো। ছোট্টবেলায় আব্বা আম্মা আমাদেরকে বুঝাতো, সুই চুরি করলে কোদাল হারায় যায়, অর্থাৎ অন্যের থেকে যদি দশটা টাকা হক যদি তুমি মেরে দাও, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মুসিবতে আক্রান্ত করে দিবেন, ওই দশটা টাকার কারণে এক হাজার টাকা তোমার পকেটের থেকে খসে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও মুসলমান, হারামে আরাম নাই, হালাল সম্পদ সামান্য কিছু হোক, অন্যের হক মেরে অন্যের শরীক ফাঁকি দিয়ে বেশি দূরে আগানো যায় না বাজান। কত দূর পর্যন্ত তুমি আগাইতে চাও? দুনিয়ার মধ্যে কত বছর থাকবা? পাঁচশো বছর, আড়াইশো বছর, দুইশো বছর? তাহলে সব জায়গায় বলতেছেন না না, তাহলে আমাদের মধ্যে শরীক ফাঁকি দেওয়া চরিত্র আসলো কিভাবে? দুনিয়ার মধ্যে কতদিন পর্যন্ত আমি থাকতে পারবো? দুনিয়ার মধ্যে কতদিন পর্যন্ত আপনি থাকতে পারবেন? সামান্য কিছুদিনের আরামায়েশ ভোগ বিলাসের জন্য সুদের ব্যবসা করতেছো, সামান্য কিছু ভোগ বিলাসের জন্য অন্যের পিছনে আঙ্গুল ঢুকাইতেছো, অন্যকে সমস্যায় ফেলে দিতেছো, শরীক ফাঁকি দিতেছো। মুসলমান একটু লক্ষ্য করো, অবশ্যই অবশ্যই কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু কিন্তু অবশ্যই অবশ্যই একদিন আসবে, আসবে, আসবেই। কথা বলেন ঠিক কি ঠিক না? যেদিন মৃত্যু আসবে ওই দিন হিসাব কিতাব করে তারপরে মৃত্যুবরণ করিও। আমি বলতেছিলাম বাজান, জান্নাতে যাওয়ার জন্য সবথেকে বড় মুসিবত, অনেক বড় বড় মুসিবত তোমাকে পার হয়ে যাওয়া লাগবে। মনে চাবে না এমন কাজও তোমাকে করা লাগবে, মনে চাবে না আল্লাহর হুকুমের দিকে তাকায় সেই কাজটা তোমাকে করতে হবে। হারামের মধ্যে কিঞ্চিত পরিমাণে আরাম পাওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন হারাম ভক্ষণ করবে না। আল্লাহ পাকের নির্দেশকে ফলো করে যদি হারামের থেকে বিরত থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কিঞ্চিত হালালের মধ্যে বরকত দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সামান্য কিঞ্চিত আমাদের এক একজন হুজুরদের যে বেতন, আমার বেতনের কথা বলে দরকার নেই, আমার মোহতামিম সাহেব বেতন পায় আঠারো হাজারের কিছু বেশি, উনিশ হাজারের কম। চিন্তা করেন আমার প্রিন্সিপাল, এটা আমাদের অঞ্চলে, মানে এটা তো বটিয়াঘাটা থানার মধ্যে পড়ে না, এটা এটা বটিয়াঘাটা থানার মধ্যে পড়ে, আমাদের ডুমুরিয়া থানা না। আল্লাহর রহমতে পুরা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় পুরাতন প্রতিষ্ঠান, একশো তিন বছর বয়স সাজিয়াড়া শামসুল উলুম মাদ্রাসা। সেই মাদ্রাসার মোহতামিমের বেতন আঠারো হাজারের কিছু বেশি, মানে উনিশ হাজার ধরেন। তাহলে আমার বস উনি উনিশ হাজার টাকা বেতন পায়, তাহলে উনার থেকে নিচের দিকে নামতে নামতে আমার পর্যন্ত কত এসে পৌঁছবে। এই বেতন পাওয়ার পরে আমি চ্যালেঞ্জ করে গ্যারান্টি দিয়ে বলতে পারি, কসম করে বলতে পারি, আল্লাহর কসম, এই আসমানের নিচে জমিনের উপরে এই টুপিওয়ালা উলামায়ে কেরামের থেকে শান মান আর ঠাট বাট আপনাদের থেকে আমাদের কয়েক গুণই আল্লাহ পাক বেশি দান করেছেন। কথা বলেন ঠিক? আওয়াজ করে বলেন ঠিক? বহুত দেখেছি এরকমের। আমার আত্মীয়, আমার রক্তের সম্পর্কের বড় অফিসার, আটচল্লিশ হাজার টাকা বেতন পায়। এটা এটা কি কয়, বেসিক, বেসিক। ওনাদের আবার ওই বেতনের বহুত সিস্টেম আছে, একটা বেসিক, একটা ডাইন পার, একটা বাম পার, একটা বাম হাতের, একটা আঙ্গুলের, এ বিভিন্ন কিছুর বেতন পেয়ে সর্বমোট মিলে মনে হয় মানে চৌষট্টি না তেষট্টি হাজার টাকা এসে দাঁড়ায় তার মান্থলি। মাসের ষোলো তারিখ উনি হঠাৎ করে একদিন ফোন দিয়ে বলতেছে, কিছু মনে করিস না, কিছু টাকা। আমি বলতেছি ভাই গো, আমি যে বেতন পাই তিন দিন পরে, মানে মাসের তিন তারিখ হয়ে গেলে আমার আর টাকা থাকে না। অরিজিনালি মাসের তিন তারিখ আমার আর কোনো পয়সা নেই। আলহামদুলিল্লাহ বাকি সাতাশ দিন আল্লাহ পাক এমনিতে চালাই নিয়ে যায়। আর আপনারা এই কথা, এই ওয়াজ শুনে ইমামের বেতন কত? পঞ্চাশশো টাকা, মানে পাঁচ হাজার বললে আবার পাঁচ মতো, মানে পঞ্চাশশো টাকা, একটু লম্বা করে বলে ইমামের বেতন কত? পঞ্চাশশো টাকা। তাই ইমামের বেতন একটু বাড়াই দেন। কয় হুজুর আপনাকে এটার মধ্যে বরকত আছে, তাহলে এক কাজ করেন, আমার এই বরকতের পাঁচ হাজার আপনি নেন, আপনার ওই বেবরকতি পঞ্চাশ হাজার আমারে দেন। এটা তো কখনো দেন না আপনি, এটা দিছেন কখনো? খালি বসে বসে বয়ান দেন, হুজুর আপনাকে এটাই বরকত আছে। অবশ্যই আল্লাহর রহমতে বরকত আছে, কারণ এই রকম পয়সা, লম্বা পয়সা কামাই করবে, টেবিলের উপরের থেকে একবার, নিচের থেকে একবার, এই ফাইলে সই করে একবার, ওই ফাইলে সই করে একবার, ডাইন পাশ থেকে একবার, বাম পাশ থেকে একবার, এরকম করে নিচে একটা মাত্র সন্তান প্রত্যেক মাসে দুইবার করে তার ডায়ালাইসিস করা লাগে। নাই? কথা বলেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গায় আমাদেরকে বহুত বড় নিয়ামত দান করেছেন। আলহামদুলিল্লাহ, মারাত্মক কোন রোগ, মারাত্মক কোন ব্যাধি আল্লাহ পাক আমাদেরকে দান করেন না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। মারাত্মক কোন ব্যাধি আল্লাহ পাক আমাদেরকে দান করেন না। আমার দুইটা বাচ্চা, তা আলহামদুলিল্লাহ এই পর্যন্ত একসাথে দুইশো টাকার ওষুধ লাগেনি কখনো। এটা আল্লাহ পাকের বড় নিয়ামত, বড় পাওয়া। কারণ অল্পের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে বরকত দান করেন। আমি বুঝাইতে চাচ্ছিলাম, হাতে পায়ে ধরে অনুরোধ করি বাজান, হারামের পিছনে বিন্দুমাত্র কোনো আরাম নাই। আর বিশেষ করে যেই পয়সার পিছনে আরেকজনের চোখের পানি লেগে আছে, যেই পয়সায় আরেকজনের ক্ষতি লেগে আছে, আপনি মেয়েটাকে ফাঁকি দিয়ে ছেলেকে সব লিখে দিচ্ছেন, আপনার মেয়েটা আ আব্বা, এই যে আব্বা, ওর ওই যে আ, ওই গরম নিঃশ্বাস তোমার কবরের মধ্যে দুপ দুপ করে জ্বলে উঠবে। কথা কন ঠিক? জিন্দেগিতে এই কাজ কোনোদিন করবেন না। বোনদের শরীর ফাঁকি দিয়ে দিছে, বোনদেরকে বঞ্চিত করে দিছে। আবার কত কথা বলবো, আবার কপাল ফোড়া ভাই, এমন ভাইও আছে দুনিয়ার মধ্যে। বোন বলতেছে, ভাই গো আমার কিছু টাকার দরকার, তোমার বোনের ওই ব্যবসা দাঁড়াচ্ছে না, কিছু পয়সার দরকার, তা আব্বার সম্পত্তি আমি যতটুকু ভাগে পাইছি ভাই গো আমি ওটা বিক্রি করতে চাচ্ছি, তা তোমরা সবাই মিলে যদি কেনো তাহলে ভালো হয়। বোনের সম্পত্তি বাইরা কিনলে তাহলে অন্য মানুষ এসে আর দখল দিতে পারে না। তখন ওই কপাল ফোড়া বেয়াক্কল ওই ভাই বলে যে বাপের জমিতে কালি দিবি, বেড়াতে আসবি নি কোন জায়গায়?
কথা কন, এটা কি চরম মিথ্যা কথা বললাম বাজান? এটা এখন কথা হলো, আপনার বোন, আপনার সহোদরা বোন, আপনার একই রক্তের বোন, একই মার দুধ খেয়েছেন, একই মায়ের গর্ভে ছিলেন, এই সেই বোন সে বেড়াতে আসবে কোথায়? আপনি বড় ভাই হয়ে এই কথা জিজ্ঞাসা করলেন। আমার মনে হয় আপনার থেকে বড় নির্লজ্জ আসমানের নিচে জমিনের উপরে আর নাই। আপনার বোন আপনার বাড়িতে তার এক মুঠো ভাত নাই। ও মুসলমান, সর্বশেষ আমি একদম ফিনিশিং এর মধ্যে চলে এসেছি বাজার, সর্বশেষ কথা বলতেছি। ভাইজান করবেন ওনারা এমনি বলে দিলি করবেন, আমি বলে দিবানি। কি বলছিলাম? সর্বশেষ আমার ফিনিশিং এর কথাটা লক্ষ্য করেন। দুনিয়ার মধ্যে আরামে থাকেন আর কষ্টে থাকেন, দুনিয়া কিন্তু একদিন শেষ হয়ে যাবে, হায়াত একদিন শেষ হয়ে যাবে। এই জায়গায় আরাম করতে গিয়ে এমন আরাম এইখানে করা যাবে না যে ওই জায়গায় এই আরামটা কষ্ট হয়ে দাঁড়ায়। আমার কথা বুঝেছেন? এইখানে আরাম করতে গিয়ে এই আরাম ওই জায়গায় কষ্টের কারণ হয়ে যাবে, মুসিবতের কারণ হয়ে যাবে। এই রকম আরামের পিছনে পড়া যাবে না। রাজি আছি তো ইনশাল্লাহ? রাজি আছেন তো ইনশাল্লাহ? এই পর্যন্ত যে যত জায়গায় যার হক মেরেছেন, যার জমি ফাঁকি দিছেন, যে শরিক ফাঁকি দিছেন, যদি কেউ দিয়ে থাকেন, এক্ষুনি গিয়ে তার কাছে যে ক্ষমা চেয়ে নেবেন এবং তাকে তার হক ফেরত দিবেন, তারপরে গিয়ে আল্লাহর দরবারে মাফ চাবেন। অনেক বড় কঠিন কথা বলে ফেললেন হুজুর, এটা তো টাগরার নিচে চলে গেছে, কত নিচে, এ যে ওইখান থেকে ফিরে উঠাবো এ তো অনেক কঠিন ব্যাপার। আল্লাহর কসম, আল্লাহর কোরআনের পরে হাত রেখে বলতেছি, আল্লাহর কসম, যতক্ষণ তুমি এইটা পারবে না ততক্ষণ পর্যন্ত তোমার একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। ভালো করে খেয়াল করে নিও। সর্বশেষ বাদান, আমার আম্মাজানদের জন্য আমি কিছু কথা বলতে চেয়েছিলাম, মাত্র চারটা কথা চার মিনিটের মধ্যে বলে দেই, লক্ষ্য করেন। মিশকাত শরীফের দুইশো একাত্তর পৃষ্ঠার মধ্যে হাদিস আসছে। ও মা, ভালো করে লক্ষ্য করো, তোমাদের জন্য সময়টা একটু কম হয়ে গেছে। আলমারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ফালতাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিন শাআত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পবিত্র জবানে ঘোষণা করতেছেন, ও আমার উম্মতেরা, দুনিয়ার মধ্যে যেই সমস্ত মহিলারা চারটা কাজ করতে পারবে, মাত্র কয়টা কাজ? হুজুর আপনারও হচ্ছে না, আমারও হচ্ছে না, ক্লান্ত হয়ে গেছেন আপনারা। কয়টা কাজ? চারটা কাজ এই মা দুনিয়ার মধ্যে করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলতেছেন, ফালতাদখুলিল জান্নাতা মিন আইয়্যা আবওয়াবিন শাআত, ওই মায়ের জন্য, ওই বোনের জন্য আল্লাহ পাক জান্নাতের আটটা দরজা উন্মুক্ত করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর, আলমারআতু ইযা সাল্লাত খামসাহা, ও মা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবা, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবা। ও সামাত শাহরাহা, রমজানে এক মাস রোজা রাখবা। ওয়া তাআত বালাহা, তৃতীয় নম্বর স্বামীর হুকুম মেনে চলবা, তৃতীয় নম্বর স্বামীর হুকুম মেনে চলবা, তোমার স্বামী যেন তোমার উপরে অসন্তুষ্ট না হয়। ও মা, ভালো করে লক্ষ্য করো, আপনি মনে মনে চিন্তা করতে, অনেক মা বোন মনে মনে চিন্তা করে বসে বসে, হুজুর স্বামীর হুকুম যে মানবো, ওটারে ছেড়েন আপনি, ওরে চেনেন, ও তো টুই মাথায় দিয়ে সামনে বসে রয়েছে, আপনি মনে করতেছেন মনে হয় জিব্রাইল মিকাইল বসা, চেনেন না ওগুলারে আপনি। আমি তোমাকে বলতেছি মাগো, ভালো করে লক্ষ্য করো, তুমি তোমার স্বামীর উপরে অসন্তুষ্ট, তুমি তোমার স্বামীর উপরে অসন্তুষ্ট, তুমি স্বামীকে চিনাইতেছো। ও মা, তোমার মতন একজন মহিলা ছিল, তার নাম ছিল আসিয়া, হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই আসিয়ার স্বামীর নাম কি ছিল জোরে বলেন? মা বোনদেরকে তো জিজ্ঞাসা করতে পারতেছি না, আপনারা বলেন কি ছিল? সেই আসিয়া, আসিয়ার স্বামী ছিল ফেরাউন। ও মা, আমি বিশ্বাস করি এবং তুমিও আমার সঙ্গে একমত হবা, আসমানের নিচে জমিনের উপরে এমন কোন স্বামী নাই যেই স্বামী ফেরাউনের থেকে বেশি নিকৃষ্ট। কথা বলেন ঠিক কি ঠিক না? যেই স্বামী ফেরাউনের থেকে বেশি নিকৃষ্ট, এরকম।